বলতে চাই যে একটু আগে প্রায় 10 মিনিট পেন ড্রাইভ নিয়ে আলোচনা হলো। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে সমস্ত মিটিং এ এত এত ফাইল দেখাতেন, এইরকম ভাবে তাকি করে সারি করে উনি ফাইল দেখাতেন, খেয়াল আছে নিশ্চয়ই। সিপিএম এর সবার ফাইল আছে। তারপর ওনারা যে কি করলেন না, যিনি 21শে জুলাইয়ে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন বলে সেই সময় স্বরাষ্ট্র সচিব, তাকে মন্ত্রী বানিয়ে দিলেন। ফাইল দেখিয়ে, এত ফাইল ছিল, 21শে জুলাই নিয়ে এত কথা বললেন, তাকে মন্ত্রী বানিয়ে দিলেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে কি সব সিডি, এই সিডি ফিডি অনেক কাণ্ড এলো, কিন্তু কোনোটাই প্রকাশ হলো না। এরকম ভাবে রাজনীতিতে এগুলো চমক দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল এখন পেন ড্রাইভ দেখাচ্ছেন, অপরদিকে এক জগন্নাথ আবার ফাইল দেখাচ্ছেন, আমার কাছে সব ফাইল আছে। এমন জয়দেব বাবু প্রায় 5-7 মিনিট ধরে একটাই কথা বলে গেছেন, আপনারাও সেটা শুনেছেন, ধৈর্য ধরে বারবার সবাই শুনেছেন যে কেন কেস করছে না। তো জগন্নাথ বাবুও যখন বলেছে আমার কাছে ফাইল আছে, সেটা নিয়ে কেন কেস হচ্ছে না, আর জগন্নাথ বাবু ইতিমধ্যে মামলাটা ঠুকে দিয়েছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মামলা করেননি, ওনার এগেনস্টে ফাইল আছে সেটাতে। সুতরাং এইসব অপ্রাসঙ্গিক কথা বলে আজকের মতো গুরুত্বপূর্ণ ডিবেটকে আমি নষ্ট করতে চাই না। হিন্দুদের উৎসব কোনো বিষ্ণু মাতার সঙ্গে শিখতে হবে না। যিনি মা সরস্বতীকে মা সরস্বতীই বলেন, কিছুদিন পরেই মা সরস্বতী পুজো, সরস্বতীর হাতে বীণার বদলে রঞ্জিতকে ধরিয়ে দেন।
দেখুন স্বরূপবাবু, আপনি মনে করছেন যে একজন 15 মিনিট বলেছে বলে আমি 20 মিনিট বলবো, এটা কিন্তু যুক্তি নয়। আপনাকে যে টপিকসে কথা বলেছে সেই টপিকসে আপনি কাউন্টার করুন।
আমি
আপনি বলুন দুটো পেনড্রাইভ নিয়ে কথা হয়েছে, উনি
এটা হচ্ছে হিংসুটে শুভেন্দু।
করছি দীপঙ্কর বাবু, আমি যে কটা কথা বলেছি হিন্দুদের নিয়ে উঠেছে, হিন্দুদের নিয়ে উঠেছে, হিন্দুদের নিয়ে এমন একজন নারীর নাম উঠেছে যিনি চণ্ডীপাঠ বারংবার ভুল করেন, যিনি কালমা পড়তে ভুল করেন না, যিনি রেড রোডে যে কালমা পড়েন অথচ চণ্ডীপাঠ মানে সঠিকভাবে কালমা পড়েন, অথচ উনি হিন্দুদের মন্ত্র ভুল করেন। এই যে ব্যাপারগুলো যে চলে আসছে আপনাদের, যিনি সরস্বতীর হাতে রঞ্জিতকে ধরিয়ে দেন বীণার বদলে, হিন্দুত্ব সনাতনীতে শিখতে হবে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছে, তো সেখানে যে দুটো পেন ড্রাইভের কথা উঠলো, সেই দুটো পেন
এ সকল বিষয় দেখুন দেখুন রেস করছেন না, ঘোড়াগুলোও হাসছে, পেন ড্রাইভের কথা শুনে না ঘোড়াগুলো হাসছে। আপনারা জয়দেব বাবুর পেন ড্রাইভের যুক্তি শুনুন।
আমাকে দেবেন, আমি একটু উত্তরটা দিতে।
আর
কারণ আমি প্রথমেই বলেছিলাম সুপ্রিম কোর্ট, আমি টু the point কথা বলি এবং প্রমাণ সহ কথা বলি। এর আগেও অনেক কেস হয়েছে, গতকালেরও ডিবেটে একটি কেসে আমি প্রমাণ পাঠিয়ে দিয়েছিলাম প্রডিউসারকে, যে আমি এখানে অন্য কারুর মতো প্রমাণ ছাড়া এক একটা কথা বলে যাই না। আমার কাছে পেন ড্রাইভ আছে, আমার কাছে এই মোবাইলটা আছে যে ক্ষমতা 256 জিবি, এর মধ্যে যা আছে তথ্য ডোনাল্ড ট্রাম্প নড়ে যাবে। তাহলে কি ডোনাল্ড ট্রাম্প আমার এগেনস্টে কেস করবে না ওই ভেনেজুয়েলার প্রেসিডেন্টের মতো আমাকে উঠিয়ে নিয়ে চলে যাবে? এই ধরনের বালখিল্যপনা নিয়ে ডিবেটে বসা যায় না। রেস করতে ঘোড়ারাও আসে, এগুলোকে কেউ পাত্তা দেয় না। কিছু কিছু কথা ছাগলে কিনা কয় আর ড্যাশ ড্যাশে কিনা বলে। সুতরাং ওইসব কিনা বলের কথায় পেন ড্রাইভ নিয়ে কেউ মাথা ঘামাচ্ছে না। ওরকম।